অনলি এক হাজার। আজকে ঈদ ধামাকা অফার, অনলি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন দুইটা খরগোশ। দুই কেলন বাচ্চা লন, অনলি চারশো টাকা জোড়া না? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে আসছে হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। দর্শক আজকে তেবাড়িয়া হাট থেকে আমি আপনাদেরকে আজকে হাটে খরগোশ কেমন উঠেছে এবং খরগোশের আজকের বাজার রেট কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। যদিও আজকে কুরবানির ঈদের জন্য হাট বেশ জমজমাট, বিশেষ করে খাসি ছাগল এবং হচ্ছে গরুর জন্য আজকে হাটে জমজমাট হয়েছে। তো আজকে এই মুহূর্তে আমি আপনাদেরকে খরগোশ কেমন উঠছে দেখানোর চেষ্টা করব। শুরুতেই কথা বলবো আমাদের সাগর ভাইয়ের সাথে। সাগর ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? আচ্ছা, আজকে যেহেতু কুরবানি ঈদের বাজার, তো আজকে বেচা বিক্রি কেমন হচ্ছে আপনার? ভালো হয়েছে না? সকালে আসছিলেন? আচ্ছা, আমরা আর কথা বেশি না বলে কিছু খরগোশ দেখানোর চেষ্টা করি। আচ্ছা দেখি খরগোশ দেখান ভাই। দর্শক সাথেই থাকেন, আমরা এখন একটা একটা করে খরগোশ দেখাবো, পাশাপাশি দরদাম জানানোর চেষ্টা করব। মহিলা না? আচ্ছা, এটা কি কালার ভাই? এটা গোল্ডেন কালারের মধ্যে একটি মহিলা খরগোশ দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ছেলে। আচ্ছা, এই দুইটা মিলে কেমন দাম চাচ্ছেন? অনলি এক হাজার। আজকে ঈদ ধামাকা অফার, অনলি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন দুইটা খরগোশ। মেয়েটা গাভিন আছে না? মেয়েটার গাব আছে। বাচ্চা কতদিনের মধ্যে দিতে পারে সাগর ভাই? বিশ পঁচিশ দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে না? বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে বাচ্চাটা হবে। আচ্ছা, আর কি আছে নেক্সট কালেকশন আমরা দেখবো ভাই। এই দুটা জোড়া না সাগর ভাই? তো এই দুটা কি কি খরগোশ এগুলো? সাদা কালারের মধ্যে। এই দুটা কেমন দাম চাচ্ছেন ভাই? অনলি নয়শো টাকা দুইটা। আচ্ছা, অনলি নয়শো টাকা ঈদ ধামাকা অফারে আপনারা পেয়ে যাচ্ছেন সাগর ভাইয়ের কাছে খরগোশ। আরো আছে ভাই কালেকশনে? ও, এই দুটা একই জোড়া, এই দুটো একই জোড়া খরগোশ। তো এই দুটার বয়স কেমন হচ্ছে? সাড়ে তিন মাস বয়স হচ্ছে। তো দুটা কেমন দাম চাচ্ছেন? অনলি সাতশো টাকায় দুটা পেয়ে যাবেন বাচ্চা খরগোশ।
গিনিপিগ আছে না? দেখে লন বাচ্চা লন, কত টাকা? দেখে লন বাচ্চা লন, অনলি চারশো টাকা জোড়া না? আচ্ছা, দেখে লন বাচ্চা লন, চারশো টাকা জোড়া।
খরগোশ এগুলো পাইকারি নিলে ভাই সব ছয়শো টাকা।
সাগর ভাই,
খরগোশ যদি এগুলো পাইকারি নিলে সব ছয়শো টাকা দাম।
তবে সেক্ষেত্রে বেশি আকারে নিতে হবে, এই তো বেশি আকারে পাইকারি আকারে যদি নেয় কেউ বিশ থেকে তিরিশ পিস, তাহলে সেক্ষেত্রে দাম কম আছে, ছয়শো টাকা।
খালি ছয়শো টাকা দাম।
আচ্ছা, ছয়শো টাকা করে জোড়া না? ছয়শো টাকা জোড়া। পাইকারি নিলে বেশি দাম, বিশ থেকে তিরিশ পিস নিতে হবে। তো দর্শক, আজকে এই যে সাগর ভাইয়ের কাছ থেকে আমি এসেছিলাম তেবাড়িয়ার হাটে। আজকে যেহেতু কোরবানির হাট চলছে, হাটে খাসি বেশি উঠছে, তো আমরা এই হাটে তারপরে প্রতিদিনের মতোই আমরা খরগোশ দেখানোর চেষ্টা করছি। যারা খরগোশ নিতে চাচ্ছেন আমি সাগর ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি। সাগর ভাই ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, নাম্বারটা বলেন। আচ্ছা, এই খরগোশগুলো কিভাবে পাঠাচ্ছেন? বাসে? বাসের মাধ্যমে চলে যাচ্ছে খরগোশ। আপনি যে খরগোশগুলো দিচ্ছেন, এই খরগোশগুলো দর্শকরা কোন চ্যানেলের মাধ্যম দিয়ে পাচ্ছে তারা? স্বপ্নপুরী কৃষিচিত্র চ্যানেলে আপনার খরগোশের ভিউটা বেশি আসে। আচ্ছা,
এক সেভেন থেকে আমার খরচে বেশি পাবে।
এখান থেকে আপনি রানিং করছেন ব্যবসাটা। আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আজকে এসেছিলাম আমরা হচ্ছে দেখানোর চেষ্টা করলাম এই যে আমাদের সাগর ভাইয়ের কাছ থেকে খরগোশ। প্রতি সপ্তাহের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ছিল আজকের আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাট থেকে।